ক্যানিংয়ে MLA কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করলেন সাংসদ দেব। ক্যানিংয়ের দশমতম এমএলএ কাপের উদ্বোধন করলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ক্যানিং স্পোর্টস কমপ্লেক্স মাঠে শনিবার বিকেলে উপস্থিত হন তিনি। দর্শকদের উদ্দেশ্যে বল ছুড়ে এমএলএ কাপের সূচনা করেন তিনি।
খেলা কোথাও যেন মানুষকে বাঁধে, মানুষকে জুড়ে, সে যেই ধর্মেরই হোক না কেন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খেলা এমন একটা জিনিস আমাদের দেশে অন্তত প্রত্যেকটা মানুষকে জুড়ে রাখে।
ক্যানিংয়ের দশমতম এমএলএ কাপের উদ্বোধন করলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ক্যানিং স্পোর্টস কমপ্লেক্স মাঠে শনিবার বিকেলে উপস্থিত হন তিনি। দর্শকদের উদ্দেশ্যে বল ছুড়ে এমএলএ কাপের সূচনা করেন তিনি এবং উপস্থিত ছিলেন সুন্দরবন জেলার সভাপতি জয়দেব হালদার ও মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার। এক সপ্তাহ ধরে চলবে এই এমএলএ কাপ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আটটি টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আগামী আঠাশে ডিসেম্বর শনিবার ফাইনাল খেলা। দিবারাত্রি এই খেলায় টিকিটের মূল্য রাখা হয়েছে দশ টাকা। সাংসদ দেব ছাড়াও এদিন উপস্থিত ছিলেন জয়নগর কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল, মথুরাপুর কেন্দ্রের সাংসদ বাপি হালদার, বিধায়ক পরেশ রাম দাস এবং বিধায়ক শওকত মোল্লা।
বিধায়ক পরেশরাম দাস আমার ছোট্ট ভাই, প্রত্যেক বছরই একেবারে ক্যানিংয়ের সর্বস্তরের মানুষদের নিয়ে একটা মানে খেলা উন্মাদনা মানুষ হিসেবে একেবারে মানুষের সামনে তুলে ধরে। একটু আগে আমাদের প্রিয় সাংসদ এবং চলচ্চিত্র জগতের নায়ক দেব অধিকারী তিনি এসেছিলেন। আপনারা সবাই একেবারে উন্মাদনায় উচ্ছ্বাসে ফেটে পড়েছিলেন এই স্টেডিয়ামে, ক্যানিং স্টেডিয়ামে। মঞ্চে এখানে আপনাদের প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল মহাশয় আছেন, আমাদের প্রিয় সাংসদ বাপি হালদার আছেন। একটু আগে শওকত ভাই ছিল, চলে গেল। তারপরে আমাদের এখানকার যারা কর্মকর্তা, আমাদের জেলা, ব্লক, অঞ্চল, পঞ্চায়েত সমিতির সমস্ত নেতৃবর্গ আছে, আমাদের পুলিশ প্রশাসন আছেন, আর হাজার হাজার একেবারে খেলা প্রেমী মানুষ, বাঙালির সেরা খেলা ফুটবল দেখার জন্য হাজার হাজার দর্শক যারা এসছেন, তাদের সবাইকে সুন্দরবন জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা, প্রণাম, সালাম, শুভেচ্ছা জানাই।
খেলার উদ্বোধনের পাশাপাশি এদিন জয়নগর কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডলের হাত দিয়ে একটি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয়। Bureau report, Kakdwip dot com.
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন nine zero seven three six three seven three zero one অথবা nine zero seven three six three seven three three two এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।